তোমাদের সামনে <clears throat> একটা ছোট্ট রিডিং নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে তোমাদের মনের মানুষ এই মুহূর্তে তোমাদের প্রতি ভাবনা বা কারেন্ট ফিলিংস কি রয়েছে, চলো ঝট করে দেখে নিই। চলো কি ভাবছে, কি বলতে চাইছে তোমাদের মনের মানুষের ভাবনা তোমাদের প্রতি এই মুহূর্তে কি চলছে, কারেন্ট ফিলিংস কি চলছে তোমাদের প্রতি। Thank you so much, thank you so much বড় মা, thank you Maheshwar, ওম নমঃ শিবায়, thank you, Joy Jagannath, thank you, thank you so much universe, thank you বড় মা, thank you. যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের প্রতি কি চলছে, কারেন্ট ফিলিংস কি চলছে, কি চলছে কারেন্ট ফিলিং সম্পর্কটাকে নিয়ে বা তোমাদেরকে নিয়ে কি চিন্তা করছে, কি ফিলিংস রয়েছে এই মুহূর্তে, কি ভাবনা রয়েছে, কি ভাবনা রয়েছে এই মুহূর্তে, কি ভাবনা রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি, তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কি ভাবনা রয়েছে, কি ভাবনা রয়েছে। আচ্ছা এমা, এটা কেন, এই আবার কি, ও মাই গড। আচ্ছা দেখো বন্ধুরা, যেটা রয়েছে আচ্ছা ওকে, তোমাদের কি নো কন্ট্যাক্ট জোন চলছিল বন্ধুরা? উনি এবারে কন্ট্যাক্ট জোনে ফিরতে চাইছেন বা ওনার <clears throat> bottom deck ten of swords, last card knight of wands. Definitely আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে five of swords, current feelings দেখো তোমাদের প্রতি কি চলছে। ফাইভ অফ সোর্স অবশ্যই negative card. Five of swords হতে পারে তোমাদের আগে তোমার মানুষটা তোমাদের প্রতি খুব ইগো দেখিয়েছিলেন, ভীষণ মারাত্মক লেভেলের ইগো তোমাদের প্রতি দেখিয়েছিলেন, ইগো দেখিয়েছিলেন, ঠিক আছে, এবং কোথাও মাইন্ড গেম খেলেছিলেন বা ইগো, কম্পিটিশন, রাগ বা একটু মিথ্যা কথা বলা, একটু চালাকিগিরি করা, এই সমস্ত নেগেটিভ উপায়ে তোমাদেরকে কোথাও কন্ট্রোল করে রাখার চেষ্টা উনি করেছিলেন পূর্বে, ঠিক আছে, পূর্বে উনি করেছিলেন। এবং তোমাদের হয়তো সেখান থেকে তোমাদের মানে এই জিনিসটা উনি ভেবেছিলেন যে এইভাবে হয়তো সম্পর্কটা এইভাবে তোমাদের সাথে উনি রাখবেন বা চালাবেন, ঠিক আছে, চালিয়ে যাবেন, এইভাবে চালিয়ে যাবেন। Competition, five of swords and কোথাও the tower, কিন্তু তোমাদের সম্পর্কে একটা টাওয়ার মোমেন্ট চলে এসছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলে এসছে এবং মাঝে মাঝেই হয়তো তোমাদের সম্পর্কে টাওয়ার মোমেন্ট চলতো এবং ওনাকে ইউনিভার্সের দ্বারা তোমার মানুষটাকে লেসেন দেওয়া হতো ডিভাইন ইন্টারভেনশনের মাধ্যমে। টাওয়ার মোমেন্ট যখনই চলে, তোমরা অনেক বুঝিয়েছো, তোমরা হয়তো তোমাদের দিক দিয়ে খুবই পিওর লাভ, পিওর একটা কানেকশন তোমরা রেখেছিলে তোমাদের মানুষটার প্রতি, কিন্তু উনি তোমাদের প্রতি ফাইভ অফ সোর্সে এনার্জিতেই ছিলেন, ঠিক আছে? মিথ্যা বলা, ইগো দিয়ে কন্ট্রোল করার, নিজের জেদটাকে জাহির করা, কোথাও কম্পিটিশন করা, ঠিক আছে? এইভাবে তোমাদেরকে কন্ট্রোল করে রাখার একটা ওনার মাইন্ড গেম খেলার একটা প্রবণতা ওনার মধ্যে সবসময় কাজ করতো। এবং সেখান থেকে আজকে কোথাও ইউনিভার্সের তরফ থেকে সে তোমার মানুষটা লেসেন পাচ্ছে, কর্মের ফল উনি পাচ্ছেন তোমার মানুষটা। এবং এই যে তোমাদের টাওয়ার মোমেন্ট চলছে বা মাঝে মাঝে যে টাওয়ার মোমেন্ট যে চলেছে, সেই ডিভাইন ইন্টারভেনশনে ইউনিভার্স তাকে বুঝিয়েছে, হ্যাঁ, তাকে বুঝিয়েছে, তাকে লেসেন দিয়েছে। এবং তার কি হচ্ছে জানো তো, তার ইগো পুরোপুরি ডেথ হচ্ছে, তার ইগো পুরোপুরি ডেথ হচ্ছে, টেন অফ সোর্স, ইগো পুরোপুরি ডেথ হচ্ছে। এবং অবশ্যই তার ক্রাউন চক্র ওপেন হচ্ছে, ইউনিভার্সের সাথে উনি কানেক্ট হচ্ছেন এবং তোমাদের সাথে একটা প্যাশনেট ফিল করছেন, আবারও একটা নিউ বিগিনিং করতে চাইছেন এবং তোমাদেরকে আরও একটু কিউরিসিটি, তোমাদেরকে আরও একটু জানার বোঝার, উনি কিন্তু সেই মানে আরও একটু জানবেন, আরও একটু বুঝবেন, একটু কিউরিসিটি রয়েছে এবং কোথাও উনি এবার আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছেন এবং সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং, অ্যাওয়াকেনিং, ঠিক আছে, একটা মানে জায়গায় উনি আসছেন, কেন কি ইউনিভার্সের সাথে উনি কানেক্ট হয়েছেন যে এইভাবে কোনো সম্পর্ক চালানো যায় না। পিওর ভালোবাসা পিওর ভালোবাসাই হয়, সেখানে কোনো মাইন্ড গেম চলে না। Because আমার যেটুকু মনে হয় যে উনি হয়তো ফাইভ অফ সোর্সে এনার্জিতে কেন ছিলেন, হতে পারে তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো বন্ধুরা, তাদের ক্ষেত্রে বলি যে তোমার মানুষটার জীবনে দুটো কোনো অপশন আছে। একদিকে প্রচুর প্রোভাইড করেছে আর তোমাদেরকে লিমিট বিলিফ সিস্টেম, আর তোমাদেরকে মাইন্ড গেম খেলে, তোমাদের প্রতি মাইন্ড গেম খেলে তোমাদেরকে উনি ছাড়তে চাননি, ঠিক আছে? তোমাদেরকে লিমিট বিলিফ সিস্টেম বা তোমাদেরকে ওই যে একটা দাড়ি পাল্লায় মেপে মেপে প্রোভাইড করা বা ওইরকম আর কি, ঠিক আছে? এইরকম একটা ওনার অ্যাটিটিউড বা ওনার একটা ওইভাবে উনি মন মস্তিষ্কে সম্পর্কটা রেখেছিলেন তোমাদের প্রতি। কিন্তু আজকে কোথাও ইউনিভার্সের তরফ থেকে উনি যেটা ভেবেছিলেন যে ওইভাবেই আমি রাখবো, ওটাই ওনার কাছে ঠিক বলে মনে হয়েছিল, কিন্তু আজকে ইউনিভার্সের তরফ থেকে উনি লেসেন পাচ্ছেন, শিক্ষা পাচ্ছেন, টাওয়ার মোমেন্ট চলছে অ্যান্ড অবশ্যই উনি ওনার ইগো ডেথ হচ্ছে, উনি মারাত্মক লেভেলে প্রচণ্ড বিধ্বস্ত হচ্ছেন। কেন কি হতে পারে যে তোমাদের সাথে যে কাজটা করেছিলেন, কর্মক্রিয়াটা করেছিলেন, সেই প্রসেসটা তার দিকে এবার ঘুরে ঘুরে গেছে তার ওই অপশানের কাছ থেকে।
অপশানের মাধ্যমে সে এবার লেসন পাচ্ছে, তার কর্মের ফল পাচ্ছে। আর যদি নর্মাল সম্পর্কে তোমরা যদি আছো, ঠিক আছে, নর্মাল লাভ স্টোরিতে আছো, লাভ সম্পর্কে, তাহলে হয়তো একটু এইরকমই ফাইভ অফ সোর্সে এনার্জিতে তোমরা ছিলে, একটা সেখান থেকে হয়তো মিথ্যা প্রবঞ্চনা বা নেগেটিভ কোনো কিছু ঘটনাগুলি ঘটেছিল, সেখান থেকে tower moment, no contact zone, কিন্তু আবারও তোমার মানুষটা আর ক্রাউন চক্র ওপেন হচ্ছে, তোমাদের প্রতি প্যাশনেট ফিল করছে, একটু ইগো রয়েছে, বাট উনি অবশ্যই আবারও নিউ স্টার্ট বাই প্যাশনেটলি করবেন। তোমাদেরকে আরও একটু জেনে নিচ্ছেন, বুঝে নিচ্ছেন, সম্পর্কে ইকুয়ালি ব্যালেন্স উনি করতে চাইছেন এবং অবশ্যই তোমাদের দিকে উনি আসতে চাইছেন, এরকম ঘোড়ার বেগে ছুটে অ্যাকশন নিতে চাইছেন। Okay, very nice, very nice. And আর কি চলছে, আর কি চলছে, আর কি চলছে, আর কি চলছে তোমাদের মনের মানুষের ভাবনা তোমাদের প্রতি কি চলছে, আর কি চলছে, আর কি চলছে? আচ্ছা, ওয়াও ওয়াও, আমি বলছি না ওয়াও। আচ্ছা, তোমাদের প্রতি যদি রাগ, তাপ, অ্যাগ্রেসিভ একটা ছিল, সেখান থেকে কোথাও যেন মানে হয়তো তোমরা নো কন্ট্যাক্ট জোনে চলে গেছিলে, রাগ, তাপ, অ্যাগ্রেসিভ মনোভাব, তার অ্যাগ্রেসিভ মনোভাবের জন্য নো কন্ট্যাক্ট জোনে, বা তোমাদের সম্পর্কে অনেক বাধা বিপত্তি ছিল, তোমার মানুষটা সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে তোমাদের দিকে আসতে চাইছে, ঠিক আছে। এই রাগ, অ্যাগ্রেসিভ সব কিছু ওই যে ইগো থেকেই জিনিসটা সব কিছু ডেথ হচ্ছে বন্ধুরা। তোমাদেরকে উনি কনফিডেন্ট দেখছেন, ভীষণ কনফিডেন্ট। তোমরা যদি কোনো কিছু করো প্রফেশনাল জায়গা, প্রফেশনাল এবং পার্সোনাল জায়গাটাকেও তোমরা মেনটেন করছো, ব্যালেন্স করছো, তোমাদেরকে অ্যাট্রাকটিভ পার্সোনালিটি হিসাবে উনি দেখছেন এবং ডেফিনেটলি তোমরা খুব কনফিডেন্ট উনি দেখছেন, অ্যাকশন ওরিয়েন্টেড দেখছেন এবং উনি কোথাও একটা সিদ্ধান্তে বা জাজমেন্ট, একটা অ্যানাউন্সমেন্টের জায়গায় আসছেন, একটা সিদ্ধান্তে আসছেন। বলছি না, উনি তো ওনার জীবনে যদি দুটো অপশান থাকে, সেইটাতে সেখান থেকে তোমাদেরকেই উনি প্রায়োরিটি দিচ্ছেন, ফার্স্ট প্রায়োরিটি তোমাদেরকেই দিচ্ছেন। উনি হয়তো জাগল করেছেন, ঠিক আছে, কিন্তু তোমাদেরকেই কোথাও উনি ফার্স্ট প্রায়োরিটিটা তোমাদেরকেই দিচ্ছেন। তোমরাই হচ্ছ ওনার জীবনে, যদি ওনার জীবনে দুটো অপশানও থাকে, অন্য কোনো মানুষও থাকে, যাই থাকুক না কেন, তোমরাই ওনার জীবনে স্টেবল, স্টেবল, স্টেবলভাবে রয়েছো। তোমাদেরকে দেখছেন একদম মা লক্ষ্মী স্বরূপা। তোমরা ওনার জীবনে থাকলে সমৃদ্ধি, অ্যাবান্ডেন্স সবই আসবে এবং ডেফিনেটলি তোমরা ওনার জীবনে খুবই মানে স্টেবলভাবে রয়েছো, তোমাদের মধ্যে মাদারলি নেচার রয়েছে, ঠিক আছে। এবং তোমরা হতে পারো সিঙ্গেল মাদারও হতে পারো, সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য তোমাদের রয়েছে, তোমরা এস্টাবলিশডও হতে পারো, প্রফেশনাল জায়গাটাতেও তোমরা খুবই ভালো জায়গা হয়তো, মানে তোমরা প্রফেশনালেও কিছু করতে পারো, ঠিক আছে, এই সমস্ত, এবং ফিনান্সিয়ালি স্টেবিলিটিও উনি তোমাদেরকে দেখছেন। ওকে।